तब कथमृत तप्तजीवन कविरी कलम शापम श्रवणमंगल श्रीमदात भुवि गृणुति ये भुविदा जना গতকাল আমরা যে অগ্নি পড়েছিলাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে তারপরের অংশ থেকে পড়ছি নবম পরিচ্ছেদ কামিনী কাঞ্চনী যোগের ব্যাখ্যা সাধনা ও যোগতত্ত্ব শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বিরাজ করিতেছে বৃহস্পতিবার নয়ই ভাদ্র বারোশো উননব্বই শ্রাবণ শুক্লা দশমীর তিথি চব্বিশে আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ আজকাল ঠাকুরের কাছে হাজরা মহাশয় রামলাল রাখাল প্রভৃতি থাকেন শ্রীযুক্ত রামলাল ঠাকুরের ভাতুষপুত্র কালীবাড়িতে পূজা করেন মাস্টার আসিয়া দেখিলেন উত্তর পূর্বের লম্বা বারান্দায় ঠাকুর হাজরার নিকট দাঁড়াইয়া কথা কহিতেছেন তিনি আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের শ্রীপাদবদ্ম বন্দনা করিলেন ঠাকুর সহস্য বদন মাস্টারকে বলিতেছেন আর দু একবার ঈশ্বর বিদ্যাসাগরকে দেখবার প্রয়োজন চালচিত্র একবার মোটামুটি এঁকে নিয়ে তারপর বসে বসে রং ফলায় প্রতিমা প্রথমে এক মেটে তারপর দু মেটে তারপর খড়ি তারপর রং পরে পরে করতে হয় ঈশ্বর বিদ্যাসাগরের সব প্রস্তুত কেবল চাপা রয়েছে কতকগুলি সৎকার করছে কিন্তু অন্তরে কি আছে তা জানে না অন্তরে সোনা চাপা রয়েছে অন্তরে ঈশ্বর আছেন জানতে পারলে সব কাজ ছেড়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে ইচ্ছা হয় ঠাকুর মাস্টারের সঙ্গে দাঁড়াইয়া কথা কহিতেছেন আবার কখনো কখনো বারান্দায় বেড়াইতেছেন সাধুনা কামিনী কাঞ্চনের ঝড় তুফান কাটাইবার জন্য শ্রীরামকৃষ্ণ অন্তরে কি আছে জানবার জন্য একটু সাধন চায় মাস্টার সাধন কি বরাবর করতে হয় শ্রীরামকৃষ্ণ না প্রথমটা একটু উঠে পড়ে লাগতে হয় তারপর আর বেশি পরিশ্রম করতে হবে না যতক্ষণ ঢেউ ঝড় তুফান আর বাকের কাজ দিয়ে যেতে হয় ততক্ষণ মাঝির দাঁড়িয়ে হাল ধরতে হয় সেইটুকু পার হয়ে গেলে আর যদি বাঘ পার হলো আর অনুকূল হাওয়া বইল তখন মাঝি আরাম করে বসে হালে হাতটা ঠেকিয়ে রাখে তারপর পাল টাঙাবার বন্দোবস্ত করে তামাক শাসতে বসে কামিনী কাঞ্চনের ঝড় তুফানগুলো কাটিয়ে গেলে তখন শান্তি ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও যোগ দত্ত যোগভ্রষ্ট যোগাবস্থা নিবাতনিষ্কির প্রদীপন যোগের ব্যাঘা কারু কারু যোগীর লক্ষণ দেখা যায় কিন্তু তাদেরও সাবধান হওয়া উচিত কামিনী কাঞ্চনী যোগের ব্যাঘাত যোগভ্রষ্ট হয়ে সংসারে এসে পড়ে হয়তো ভোগের বাসনা কিছু ছিল সেইগুলো হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে আবার সেই যুগের অবস্থা সটকা কল জানো মাস্টার আজ্ঞানা দেখি নাই শ্রীরামকৃষ্ণ ও দেশে আছে বাস নুইয়ে রাখে তাতে বড়শি লাগানো দড়ি বাঁধা থাকে বড়শিতে টোপ দেওয়া হয় মাছ যেই টোপ খায় অমনি সরাত করে বাসটা উঠে যায় যেমন উপরে উঁচু দিকে বাঁশের মুখ ছিল সেই রূপই হয়ে যায় নিক্তি একদিকে ভার করলে নিচের কাটা উপরের কাটার সঙ্গে এক হয় না নিচের কাটাটি মন উপরের কাটাটি ঈশ্বর নিচের কাটাটি উপরের কাটার সহিত এক হওয়ার নাম যোগ মন স্থির না হলে যোগ হয় না সংসার হওয়া মনরূপ দ্বীপকে সর্বদা চঞ্চল করছে ওই দ্বীপটা যদি আদপে না নড়ে তাহলে ঠিক যোগের অবস্থা হয়ে যায় কামিনী কাঞ্চনই যোগের ব্যাঘা বস্তু বিচার করবে মেয়ে মানুষের শরীরে কি আছে রক্ত মাংস চর্বি নাড়িভুড়ি কৃমি মুথ বিষ্টা সব। সেই শরীরের উপর ভালোবাসা কেন আমি রাজসিক ভাবের আরোপ করতাম ত্যাগ করবার জন্য সাধ হয়েছিল সচ্চা জরির পোশাক পরব আংটি আঙুলে দেব নল দিয়ে গুড়গুড়িতে তামাক খাব সচ্চা জরির পোশাক পরলাম এরা মথুরবাবু আনিয়ে দিলে। খানিক্ষণ পরে মনকে বললাম মন তোর এর নাম সচ্চা জরির পোশাক তখন সেগুলোকে খুলে ফেলে দিলাম আর ভালো লাগল না বললাম মন এরই নাম শাল এরই নাম আংটি এরই নাম নল দিয়ে গুরুগুড়িতে তামাক খাওয়া সেই যে সব ফেলে দিলাম আর মনে ওঠে নাই সন্ধ্যাগত প্রায় ঘরের দক্ষিণ পূর্বের বারান্দায় ঘরের দ্বারের কাছে ঠাকুর মনির সহিত নিভৃতে কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ মনির প্রতি যোগীর মন সর্বদাই ঈশ্বরে থাকে সর্বদাই আত্মস্থ চক্ষু ফেল ফেলে দেখলেই বোঝা যায় যেমন পাখি হিমে ডিমে তা দিচ্ছে সব মনটা সেই ডিমের দিকে উপরে নামমাত্র চেয়ে রয়েছে আচ্ছা আমায় সব যে সেই ছবি দেখাতে পারবে মনি যে আজ্ঞা আমি চেষ্টা করব যদি কোথাও পাই দশম পরিচ্ছেদ গুরু শিষ্য সংবাদ গুচ্ছ কথা সন্ধ্যা হইল খরাস কালী মন্দিরে ও রাধাকৃষ্ণের মন্দিরে ও অন্যান্য ঘরে আলো জ্বালিয়া দিল ঠাকুর ছোটোখাটতিতে বসিয়া জগন্মাতার চিন্তা ও তৎপরে ঈশ্বরের নাম করিতেছে ঘুরে ঘরে ধুনো দেওয়া হইয়াছে এক পার্শ্বে একটি সুজে প্রদীপ জ্বলিতেছে কিয়ৎক্ষণ পরে সাত ঘণ্টা বাজিয়া উঠিল কালীবাড়িতে আরতি হইতেছে শুক্লা দশমী তিথি চতুর্দিকে চাঁদের আলো আরতির কিয়ৎক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়া মনি সহিত একাকী নানা বিষয়ে কথা কহিতেছেন মনি মেঝেতে বসিয়া